থাম্বনেল দিয়েছি যে এদেশে কোন জাদুর বলে এখনও দুর্নীতি হয়। আসলে দর্শক, এদেশের জাদুর বলেই এদেশের মানুষ দুর্নীতি করে। দুর্নীতিবাজদের হাতে এমন একটি কাঠি থাকে, এমন একটি শক্তি থাকে, যে শক্তি কাঠি তারা হাতে নাড়াচাড়া করে। যাদের এই কাঠি হাতে থাকে, দুর্নীতির এই কাঠিটি তারা নাড়াচাড়া করতে পারে। হয়তো এই কাঠি তারা এমনভাবে নাড়াচাড়া করে যে যারা দুর্নীতি রোধ করবে তারাও দেখা যাচ্ছে এই দুর্নীতির সাথে একসময় জড়িয়ে যায়। দেখুন, যারা আমাদের দেশের দুর্নীতি রোধ করার জন্য তারা তো শপথ নেয় যে আমরা এদেশে আর কোনো দুর্নীতি করতে দিব না, কিন্তু দুর্নীতি তো বন্ধ হয় না, দুর্নীতি বন্ধ তো হয় না, এটা আরও হাজারো গুণ আকারে বাড়ছে। আমাদের সরকারি চাকরিজীবীতে যারা যখন চাকরিতে জয়েন করে, যখন ঢোকে, তখন তারা শপথ করে এ দেশকে ভালোবাসবে, এ দেশের সেবায় সর্বদা নিয়োজিত থাকবে। তারা স্কুলে লেখাপড়া করা অবস্থায় শপথ করে যে আমরা শপথ করতেছি দেশের সেবায় নিয়োজিত থাকব। তারা চাকরি হওয়ার পরে শপথ করে যে আমরা কোনো দুর্নীতি করব না, দেশের জন্য কাজ করব। কিন্তু সেই মানুষগুলোই যখন চাকরিতে ঢোকে, কাজে ঢোকে, তখন আস্তে আস্তে তারা দেখা যাচ্ছে দুর্নীতির মহাসাগরে ডুবে যায়। এই মহাসাগরে ডুবে তারা হাবুডুবু খাইতে থাকে। তারা যে শুধু এখানে দুর্নীতি করে, তারা নিজেরা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যায়, কিন্তু তারা যতক্ষণ ক্ষমতায় থাকে তাদের সেই দুর্নীতি খোঁজ করার মতো কোনো লোক থাকে না, দেওয়ার মতো কোনো লোক থাকে না যে কী কারণে এই দুর্নীতি করছে, কেন এই দুর্নীতি করছে। এইসব করা যে একটি অন্যায় অপরাধ, তারা হয়তো এটা সম্পূর্ণভাবেই ভুলে যায় যে তারা এটা যে দুর্নীতি করছে এটা তারা মনেই করে না। অথচ তারা শপথ নিয়েছিল যখন চাকরিতে ঢুকুক, তারা যখন লেখাপড়া করে, স্কুলে যায়, স্কুলে লেখাপড়া করার অবস্থায় শপথ নেয় দেশের সেবা নিয়োজিত থাকবে।
কিন্তু দেশের সেবায় ঢোকার পর তারা দেখা যাচ্ছে দুহাতে দুর্নীতি করা শুরু করে। যে দুর্নীতি যারা দেখবে, যারা দেখভাল করবে, তারাও দেখা যাচ্ছে তাদের সঙ্গে যোগ দেয়। নতুনরা কি পুরনোর সঙ্গে যোগ দেয়, নাকি পুরনোরা নতুনের সঙ্গে যোগ দেয় দুর্নীতি করার জন্য? সেটা এদের দুর্নীতির খতিয়ান দেখলে পরেই বোঝা যাবে যে এরা কত বড় দুর্নীতি কারের সঙ্গে জড়িত। অথচ তাদের লেখাপড়া, তাদের চাকরির শপথ সব জায়গায় থাকে, দেশকে ভালোবাসবো, দেশের সেবায় নিয়োজিত থাকব, দেশের কল্যাণ মঙ্গলে যা যা লাগে তাই তাই করব। কিন্তু তারা যে দুর্নীতি করে, এই দুর্নীতিটা যে দেশের জন্য অমঙ্গল, দেশের মানুষের জন্য অমঙ্গল, তারা এটাকে মানতেই চায় না। তারা মনে করে যে দুর্নীতিটাই আমাদের একমাত্র উৎস, একমাত্র আয় রোজগার। দর্শক, যারা আমার এই ভিডিওটি দেখছেন এই রাত করে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা অন করে রাখবেন। দর্শক দেখুন, এই যে দুর্নীতি রোধ, দুর্নীতি করা, এখনও মানুষ চাকরি করার জন্য সরকারি চাকরি, পুলিশ, আর্মি, বিডিআর, এখানে চাকরির লাইনে দাঁড়ায়, লাইনে দাঁড়িয়ে ঠিকও যায়, কিন্তু টাকা চাই। কত টাকা সে সংখ্যা একেবারে নেহাত কম না, 15 লাখ, 10 লাখ, সরি 10 লাখ তো নাই, 15 লাখ, 20 লাখ, এই পরিমাণ যার টাকা আছে সে দেখা যাচ্ছে সাধারণ একটি পুলিশের, আর্মির এবং ব্যাটালিয়ন আর সরকারি অন্যান্য চাকরি তো আছে, যেখানে যাইতে হলে পর আপনাকে ব্যাপক আকারে দুর্নীতি টাকা দিতে হবে। এই যে দুর্নীতি শুরু করে টাকাটা দিয়ে, চাকরিটা নেওয়া থেকে শুরু হয় দুর্নীতি প্রশিক্ষণ, তারপর তাকে শপথ করানো হয়, তাকে প্রশিক্ষণ দেওয়ানো হয় যে দুর্নীতি যেন না করা হয়। কিন্তু সম্ভব এই দুর্নীতি রোধ করা? সম্ভব না। দুর্নীতি বাজরা যারা এই সঙ্গে জড়িত হয়, দুর্নীতি যারা এই কাজের সঙ্গে সম্পর্ক রাখে, তারা শুধু একজন এটা করে না, এর সঙ্গে চক্রবৃদ্ধি হারে অনেক মানুষ জড়িত হয়ে যায়। তারা যেমন অসাধু কারবারি হিসাবে সঙ্গে জড়িয়ে যায়, এর সঙ্গে তাদের খুঁটো থাকে কারা জানেন? আমাদের যারা জনসেবা করার নামে শপথ নেয়, যারা বলে জনগণের কাছে যায়, আমরা তোমাদেরকে জনসেবা করতে চাই, তোমাদের জনসেবা করব, তোমাদের সেবার জন্য এই করব, তারা শুধু চায় আপনারা আমাকে একটিবারের জন্য সংসদ সদস্য হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত করুন, আমরা আপনাকে সেবা করব। কিন্তু এই সেবার নাম করেই আমরা হয়তো একটি ভোট দিই, সেই ভোটের বিনিময়ে সে দেওয়া আছে, সে একটি জনপ্রতিনিধি হয়। এই জনপ্রতিনিধিটাও এদেরকে খুঁটো হিসাবে ব্যবহার করে অনেকে, আবার এদেরকেই সেই দুর্নীতিবাজেরা ব্যবহার করে। তাহলে পরে এদেশ থেকে দুর্নীতি বন্ধ হবে কি করে দর্শক বলুন তো? না, এদেশ থেকে কোনো ক্রমেই আর দুর্নীতি বন্ধ হবে না। কেন দুর্নীতি বন্ধ হবে বলুন তো? কারণ দুর্নীতি এখন এদেশে এমন একটা পর্যায়ে গেছে, এটি একটি শিল্প। পৃথিবীর ইতিহাসে যদি দুর্নীতির শিল্প আকারে তৈরি হয়, তাহলে ধরা যাবে আমাদের এই সোনার বাংলা দুর্নীতিতে একটি শিল্প আকারে তারা স্থান পাবে। দুর্নীতি করে তারা যা সম্পদ কামায়, সেই সম্পদগুলো যদি এক জায়গায় করা হয়, এদের সারা বছরের, অর্থাৎ এদের যে চাকরি করে সারা জীবন যত টাকা আয় ইনকাম করে সব কর্মকর্তারা, এদের এই আয়গুলো যদি এক জায়গায় রাখা হয় আর এদের দুর্নীতির টাকাটা যদি এক জায়গায় রাখা হয়, তাহলে দেখা যাবে এটা একটি বিশাল পিরামিড। বিশ্বে দেখা যাচ্ছে আমরা অন্ততপক্ষে প্রতিযোগিতায় যাই, এটা একটি সর্বোচ্চ সেরা মেডেল আমরা বিদেশিদের কাছ থেকে নিয়ে আসতে পারবো যে আমাদের দেশের সরকারি চাকরিজীবীরা চাকরির পাশাপাশি অতিরিক্ত আয় করে, অতিরিক্ত সুযোগ সুবিধা দিয়ে, অতিরিক্ত কাজ করে তারা এই এত পরিমাণ টাকা আয় ইনকাম করেছে। দেখেন দর্শক, শেখ হাসিনার সময় তিনি তার এই রাজ ক্ষমতাকে শক্তিশালীভাবে পোক্ত করে রাখার জন্য তিনি সরকারি কর্মকর্তাদের, এক শ্রেণীর কর্মকর্তাদের বেতন ডাবল করে দিয়েছিলেন। তিনি বলেছিলেন সেখানে যে, বাবারে, এই যে তোমাদের টাকা বেতন বাড়াই দিলাম, তোমরা আর দুর্নীতি করো না, আর দুর্নীতি করো না। কিন্তু সেটা কি শুনেছে? সেটা শুনেনি। সেটা তো শোনে নাই, সেটা বরঞ্চ আরো কত গুণ বেড়েছে তার ঠিক নাই। এখন হয়তো সেটা চক্রবৃদ্ধি হারে অনেক বেড়েছে। কিন্তু সেটা মানুষ, সবসময় মানুষ মনে করেছিল যে এই সব বন্ধ হবে, কিন্তু সেটা বন্ধ হওয়ার তো কোনো লক্ষণই নাই। এখন আরও এটা বাড়ছে, চক্রবৃদ্ধি হারে বাড়ছে। এটা এদেশ থেকে বন্ধ হবে না। এটা বন্ধ হওয়ার অনেক অপশন আছে, সেই অপশনে গেলে পারে হয়তো বন্ধ হবে। এই যে বন্ধ হবে, কিভাবে বন্ধ হবে, এটা নিয়ে একটি ভিডিও করব দর্শক, যদি সময় পাই। সেই কাজটি করলে অবশ্যই অবশ্যই এদেশে দুর্নীতি বন্ধ হবে। কারণ অবশ্যই আপনারা হয়তো মনেও করতে পারেন যে একজন গার্মেন্টস শ্রমিক পরামর্শ দিবে, সেই পরামর্শে আবার কিভাবে দুর্নীতি বন্ধ হবে? দুর্নীতি বন্ধ হবে শুধুমাত্র 3টা বছর থেকে 4টা বছর কাজ করলে পরে দুর্নীতি বন্ধ হয়ে যাবে। তার জন্য একজন প্রশাসনের লোক লাগবে না, একজন দুদক লাগবে না, একজন র্যাব পুলিশ কিচ্ছু লাগবে না। শুধুমাত্র সেই কাজগুলো করলেই এদেশ থেকে দুর্নীতি জিরো কাছে নিয়ে আসা যাবে না, কিন্তু অনেকাংশেই কমানো যাবে। দেখুন, আমাদের দেশে দুর্নীতি রোধ করার জন্য, দুর্নীতি ধরার জন্য যাদেরকে রাখা হয় তারাই সব থেকে বেশি দুর্নীতির সঙ্গে জড়িত। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের যে ছাগলকাণ্ড, সেই ছাগলকাণ্ডর মতিউর, তার আবার অনেকগুলো স্ত্রী ছিল, বিভিন্ন জায়গায় বিয়ে করতো ভদ্রলোক। সে আবার এই ব্যাপারে খুব এক্সপার্ট ছিল, মানে স্ত্রীদেরকে মন জয় করে সে এইসব অপকর্মগুলো বা করতো। কিন্তু সে দেখা যাচ্ছে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, অথচ তার দায়িত্বই ছিল দুর্নীতি রোধ করার জন্য। কিন্তু সে তো এখন দুর্নীতি করে এখন ধরা পড়ে, ধরা তো পড়েছে, যেটা পড়েছে সেটা পড়েছে, কিন্তু দুর্নীতি করে তো মানুষের কাছ থেকে ঠিকই টাকা পয়সা আদায় করেছে। এই যে আমাদের দেশে দুর্নীতি করার কারণে এই দেশে এত কিছু সমস্যা, দুর্নীতির কারণেই এত কিছু জিনিসপত্রের দাম বাড়ে, দুর্নীতির কারণেই আমাদের দেশের দ্রব্যমূল্যের দাম বাড়ে, দুর্নীতির কারণেই আমাদের দেশে খুন খারাপের জন্য সব জড়িত থাকে। কিন্তু কে বুঝবে, কে বুঝবে, কে এই পারবে এই দুর্নীতি থেকে রোধ করতে? কিন্তু আমাদের যা প্রেক্ষাপট, আমাদের যা শিক্ষা ব্যবস্থা, তা দিয়ে আর কখনোই সম্ভব না দুর্নীতি রোধ করা। দুর্নীতি রোধ করবে তারাই দেখাচ্ছে দুহাত পেতে বসে আছে দুর্নীতি করার জন্য। কারণ যারা দেশপ্রেমের কথা বলে তারা তো দেশপ্রেমিক কিনা সন্দেহ করা যাবে না, করলে পারে বলবে যে তোমার থেকে কি দেশপ্রেম আর কম আছে? সেই দেশপ্রেম একটি আমাদের এই 2024 সালের 5ই আগস্ট থেকে 36 দিনে। কারণ তারা যারা দেশপ্রেমিক দেশপ্রেমিক করত, তাদের সন্তানেরা এই অসম যুদ্ধে একজনেরও কোনো ক্ষতি হয়নি। কারণ তাদের ছেলেমেয়েরা এদেশে থাকে না, তাদের ছেলেমেয়েরা থাকে দেশের বাইরে, সেখানেই তারা লেখাপড়া করে, সেখানেই থাকে। এরা দেখবেন যে শরীরে তাপমাত্রা উঠলে পরেও এরা সিঙ্গাপুর যায় চিকিৎসা করাইতে যায়, শরীরের তাপমাত্রা মাপতে যায়। অথচ এদেশে 95% মানুষের হয়তো বাংলাদেশের এমন সব হাসপাতাল আছে সেখানে চিকিৎসা নেওয়ার ব্যবস্থা নেই। এদেশে 95% লোকের যে দেশে এদেশের বড় হাসপাতালে, বেসরকারি হাসপাতালে চিকিৎসা নেওয়ার ব্যবস্থা নেই, সেখানে এদেশের নেতারা যায় অন্য দেশের শরীরের তাপমাত্রা মাপতে, এদেশের রাষ্ট্রপতি যায় তাপমাত্রা মাপতে, এদেশের মন্ত্রী মিনিস্টাররা যায় তাপমাত্রা মাপতে। তাহলে পরে দুর্নীতি কোন পর্যায়ে থাকলে পারে যাইতে পারে? তো এদেশের দুর্নীতি কোনো ক্রমেই বন্ধ হবে না, যদি সিস্টেম চেঞ্জ করতে পারে তাহলে পরে এই দুর্নীতি বন্ধ হবে। এবং দুর্নীতি বন্ধ করার জন্য প্রথমত লাগবে খাঁটি দেশপ্রেমিক লোক এবং দুর্নীতিমুক্ত লোক, যে লোকটি দুর্নীতি করে না, খাঁটি দেশপ্রেমিক এবং দুর্নীতি। কিন্তু সেই লোকটি কই এদেশে? এদেশে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে ভবিষ্যতে, তাদের পক্ষে সম্ভব হবে বলে আমার মনে হয়। কারণ যারা দুর্নীতি রোধ করবে তাদের ওই ধরনের প্ল্যান প্রোগ্রাম তো জাতির সামনে থাকতে হবে যে আমরা দুর্নীতি রোধ করবো, আমাদের এই প্ল্যান আছে, আমাদের এই প্রোগ্রাম আছে। কিন্তু তাদের তো আমরা সেই ধরনের দৃশ্য দেখি না, তাদের সেই ধরনের কথাবার্তা দেখি না, তাদের সেই ধরনের ভাষা দেখি না দুর্নীতি বন্ধ হওয়ার মতো। তাই তারা দুর্নীতি বন্ধ করতে পারবে কিনা সন্দেহ। এদেশে যদি দুর্নীতি বন্ধ করা যায় তো তাহলে পারে এদেশ থেকে স্বর্ণ ফলে, কারণ এদেশের একজন কৃষক কোনো কিছুর উপর গবেষণা নেই, কোনো কিছু শিক্ষা নেই, সে একটি চাষ করে স্বর্ণ ফলাই নিয়ে আসতে পারে তার কৃষি জমি থেকে। যে দেশের মাটি সব থেকে উর্বর, যে দেশের মাটি যা ফেলাইবেন সে থেকে একটি বীজ থেকে গাছ হয়ে ফল ধরে পরিচর্যা ছাড়াই, সেই দেশটা আজকে মানুষের দুর্নীতির কারণেই এ দেশটা পৃথিবীর ভিতর সব থেকে একটি দারিদ্র দেশের ভিতরে অন্যতম একটি দেশ। এদেশের মানুষ যা একটু উন্নতি করে আছে, এখানে খুব বেশি এই যারা দুর্নীতির জন্য চেষ্টা করে তাদের জন্য ব্যাপারটা কিন্তু এমন না। তাদের অনেকেই আজকে আর্থিকভাবে ভালো অবস্থায় আছে, তাদের ব্যক্তি উদ্যোগে, ব্যক্তিগত কারণে, ব্যক্তি উদ্যোগে, ব্যক্তিগত পরিশ্রমের কারণেই এদেশে দুর্নীতি থেকে দেখা যাচ্ছে তারা আর্থিকভাবে বেশ ভালো আছে, কিন্তু এই রাষ্ট্রের কোনো কারণে নাই। যদি রাষ্ট্রের কারণেই যদি ভালো থাকতো তাহলে পরে আমাদের দেশে যে বৈদেশিক আমাদের যে শ্রমিক ভাইয়েরা যায়, তারা সেখানে যায় কি কষ্ট দুঃখ ভোগ করে। আমাদের বৈদেশে যেসব শ্রমিকদের সহায়তা করার জন্য যেসব উইং আছে, তারা সেখানে যায় কোনো কাজ করে, তাদের কোনো সহযোগিতা পায় তারা? আমরা তো মিডিয়ায় দেখিনি। অন্যান্য দেশে দেখেন ভারতের যারা যায় সেখানে ভারতের লোকজনেরা তাদের বলে কত রকমের সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমাদের দেশের রাষ্ট্রদূত হয়ে যারা যায় তারা সেখানে যায় আনন্দ ফুর্তি করতে, সরকারি থেকে অনেক কিছু সুযোগ সুবিধা দেওয়ার পরে তারা সেখানে যায় এক ধরনের সুযোগ সুবিধা ভোগ করার জন্য। আবার এরা এত পরিমাণে দুর্নীতির সঙ্গে জড়িত। আজকে আমার দেশ পত্রিকায় একজন মহিলাকে রিপোর্ট করেছে, সে যে শত শত কোটি টাকা দেওয়া আছে, সে এই পররাষ্ট্র দপ্তরে কাজ করে, এখানে চাকরি করে দুর্নীতির সঙ্গে জড়িয়ে আছে। তো এভাবে দুর্নীতি আমাদের একেবারে চারিপাশে বেঁধে ধরেছে। কারণ দুর্নীতি যারা রোধ করবে, দুর্নীতি যারা দেখবে, তারাও আবার দুর্নীতির সঙ্গে জড়িত, তাদেরকে যারা দেখবে তারাও জড়িত। মানে একটার পর একটা, একটা ছোট দুর্নীতিবাজকে ধরার জন্য আসে আর একটু বড় দুর্নীতিবাজ, সেই বড় দুর্নীতিবাজকে ধরার জন্য আসে আর একটু বড় দুর্নীতিবাজ, আর একটু বড় দুর্নীতিবাজকে ধরার ধরতে আসে আর একটু দুর্নীতিবাজ। এইভাবে এই দুর্নীতিবাজকে ধরতে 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 দেখা যাচ্ছে সর্বোচ্চ উচ্চ পর্যায়ে সব থেকে বড় দুর্নীতিবাজ বসে আছে দেখা যাচ্ছে। তো এইভাবে সেই বড় দুর্নীতিবাজ তার নিচে ছোট দুর্নীতিবাজদেরকে কিভাবে ধরবে?
ধরতে পারে না তো। এই জন্যই স্বাধীনতার 55 বছর পরেও এদেশের দুর্নীতি বন্ধ হয়নি, এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হয়নি। তারপরও আমাদের দেশের রাজনীতি নেতাদের কি গাল গল্প, আহা, আমরা এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য রাজনীতি করে করে। তারা তো এগুলো এক ধরনের স্লোগান, এগুলো এক ধরনের বিজ্ঞাপন তাদের, যে আমরা মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য রাজনীতি করে। যেমন এই যে দেখেন না, একসময় হেনোলাক্সের বিজ্ঞাপন দিত, তা ফেয়ার অ্যান্ড লাভলির বিজ্ঞাপন দিত, এক সপ্তাহ মাখলে পরিষ্কার ফর্সা রং ধবধবা। কিন্তু জন্মের পর থেকেই মাখছে, 30-35 বছর হয়ে গেছে, কিন্তু রং যা ছিল তাই থাকে ওই বিজ্ঞাপনের মতো। আমাদের রাজনীতিবিদদেরও এই ধরনের কিছুটা বিজ্ঞাপন, আমরা জনগণের সেবার জন্য রাজনীতি করি, এটা তাদের এক ধরনের বিজ্ঞাপন। এই বিজ্ঞাপন দিয়ে তারা 5 বছর পর পর জনগণের সামনে যায়, জনগণ সেই বিনিময়ে আবার ভোট দেয়। যদিও আওয়ামী লীগের সরকারের সময় এই বিজ্ঞাপন দেওয়ার ব্যবস্থাটা বন্ধ করে ফেলাইছিল, কারণ তারা নিজেরাই এই বিজ্ঞাপন বন্ধ করে দিয়ে নিজেরাই সব কিছু সেল সাপোর্ট মাইরে দিত। সেখানে জনগণের কোনো এখতিয়ার ছিল না, জনগণের কোনো দায়িত্ব ছিল না, এখানে তারাই সব কিছু করতো। তো আমাদের দেশে দুর্নীতি বন্ধ হওয়ার মতো সেই মন মানসিকতা, সেই ধরনের ব্যবস্থা নেই। কারণ থাকলে পারে এদেশের মানুষ 5ই আগস্টের পরে শত শত মানুষ, হাজার হাজার মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে হাজার হাজার মানুষ। তাদেরকে নিয়ে মানুষ চিন্তা করতো, তাদেরকে নিয়ে তাদের সুচিকিৎসার ব্যবস্থা হতো। কিন্তু আমরা দেখেছি তাদের তো সুচিকিৎসা নাই, তাদের না আছে খোঁজখবর, না আছে কোনো ব্যবস্থা। কিন্তু সেই সব মানুষগুলোকেও এখন অনেকেই দুর্নীতির জালে জড়াই দেওয়া হচ্ছে। যারা এই যে এই ছাত্র আন্দোলনের সঙ্গে সামনে ভূমিকা রেখেছিল, ছাত্রদের সঙ্গে যোগ দিয়েছিল, তাদেরকেও এখন অনেকেই দুর্নীতির গন্ধ খোঁজা হচ্ছে। কিন্তু দুর্নীতি গন্ধ খোঁজা খারাপ কিছু না, একজন মানুষ দুর্নীতি করতেই পারে, সে ভালো কিছু করেছে, সে যে দুর্নীতি করবে না তা নয়। কিন্তু আমাদের দেশের সেই দুর্নীতিগুলো খুঁজে বের করা হচ্ছে না। 5ই আগস্টের আগে তো এই ঘটনা ঘটেছে, 5ই আগস্টের পরেও ঠিক একই অবস্থা চলতেছে। দুর্নীতি বন্ধ করতে হলে পারে আমাদের জায়গা মতো হাত দিতে হবে, রাষ্ট্রের সংস্কার করতে হবে। যারা রাষ্ট্রের সংস্কার করছে তারা তো তাদের জায়গা থেকে করছে, কিন্তু সাধারণ জনগণের মতামত নিয়ে তারা এই রাষ্ট্র যদি সংস্কার করত সাধারণ মানুষের ভোটাভুটিতে, তাহলে পরে সেটা আরও বেটার হতো, আরও ভালো হতো। কিন্তু তারা তো করছে তাদের মতো করে, করতে পারে তারা রাজনীতি, তারা বিশাল বিজ্ঞ মানুষ, শিক্ষিত মানুষ। এখানে আম জনতাকে নিয়ে যদি এই সংস্কার করতো তাহলে পরে এই ধরনের অবস্থা তৈরি হতো, পরিবর্তন হতো। কারণ দেখেন, এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য চেষ্টা করে, যে হয় না তা নয়, চেষ্টা তো করে, কিন্তু হয় কই? ধরেন 5ই আগস্টের আগে আমাদের দেশে অনেক দুর্নীতি হয়েছে, মানুষ সেই দুর্নীতির ভোগান্তির শিকার হয়েছে। কিন্তু এই রাষ্ট্র সেই দুর্নীতিবাজদের কারা কোথায়, কিভাবে তাদেরকে দুর্নীতির ট্যাপে ফেলে দুর্নীতি করেছে, সেই কথাও কেউ শুনতে চায় না। যদি রাষ্ট্র শুনতো যে দুর্নীতির শিকার যারা যারা হয়েছে তারা স্বীকারোক্তি দাও রাষ্ট্রের কাছে যে আমরা তাদেরকে কাঠগড়ায় দাঁড় করব, রাষ্ট্রের কাছে শুনবো, রাষ্ট্র শুনবে সাধারণ মানুষের কথা, দুর্নীতি, অন্যায়, জুলুম যাদের প্রতি হয়েছে তাদের কথা আমরা শুনবো। রাষ্ট্র হিসাবে আমাদের দায়িত্ব এগুলো শোনার, আমরা শুনবো, তার এগেনস্টে আমরা ব্যবস্থা নেব। কিন্তু রাষ্ট্র সময় কই এসব শোনার? রাষ্ট্র সংস্কারকারীরা তারা ব্যস্ত আছে যত দ্রুত সময় সংস্কার করা যায়, আর একটা তো ব্যস্ত আছে যে যত তাড়াতাড়ি নির্বাচন দিয়ে ক্ষমতায় আসা যায়। এভাবেই চলতেছে, ভবিষ্যতে এটাই চলবে। যারা বুকের রক্ত দিয়েছেন, যাদের সন্তান হারিয়েছে, যাদের ভাই হারিয়েছে, যাদের স্বামী হারিয়েছে, তাদেরই গেছে, তাদেরই গেছে, তাদেরই ক্ষতি হয়েছে, তাদের সে ক্ষতি তাদেরই পূরণ করতে হবে। হয়তো এই ক্ষতি কখনোই, কিন্তু রাষ্ট্রের জন্য যা করেছিলেন, রাষ্ট্রের জন্য যা করেছে, রাষ্ট্রের জন্য যা আশা করেছেন আপনারা, সেটা কখনোই হবে না। কারণ এদেশের দুর্নীতির পাট এতই বড়, এতই এদের বড় শিকড় যে এদের এই দুর্নীতি বন্ধ করার মতো যারা বন্ধ করবে তাদের সেই ক্যাপাসিটি নেই। কিভাবে বন্ধ করবে? বন্ধ করার কোনো অপশন নেই। যদি বন্ধ করার অপশন থাকতো তাহলে পরে একটি সম্মিলিত আমাদের দেশের মানুষের কাছে সুযোগ এসেছিল, 20 বছর 25 বছর পর পর এদেশের সুযোগ আসে, সেই সুযোগগুলো দেশের কাজে খাটানো হয় না, সেগুলো খাটানো হয় দেশের ব্যক্তি স্বার্থের স্বাধীনতার ক্ষেত্রে। যেমন স্বাধীনতার যুদ্ধের সময় সুযোগ এসেছিল আমাদের দেশের সব মানুষকে নিয়ে একটি সরকার গঠন করে কি কি সমস্যা আছে এগুলো করা যায়, কিন্তু তখন দেওয়া হয়েছে এক দলের প্রতি, এক দল এক নেতা এক দেশ, সেই ব্যক্তির হাতে সে ওটি দিয়েছে, সে তখন তার বাপ দাদার সম্পদ মনে করে এককভাবে তার সব কিছু চালিয়েছে। তারপরে এসেছে এরশাদ, এরশাদকে হাঁটিয়ে দেওয়ার পরে মানুষ মনে করেছে যাক এই স্বৈরাচারকে বিদায় করলাম, আমরা এদেশ থেকে দুর্নীতি বন্ধ করার জন্য একটি নতুন প্ল্যাটফর্ম তৈরি হবে। কিন্তু এদেশে সেটা আর হয়নি। তারপর যারা ক্ষমতা এসেছে তারাও দেয়া আছে ওই গণতান্ত্রিকভাবেই যে দুর্নীতি, সেই দুর্নীতির সঙ্গে জড়িয়েছে, দুর্নীতির সঙ্গে তারা দেয়া আছে তাদের ফসল তারা ঘরে উঠিয়েছে। আজ যারা রক্ত দিয়েছিল এরশাদের বুলেটের সামনে, এরশাদের পুলিশ বাহিনীর সামনে, তাদের খবর আর কে রাখে? যে এরশাদের পক্ষে বিপক্ষে যারা কাজ করেছে তারা দেখা সবাই পরে ওই একইভাবে দুর্নীতির সঙ্গে জড়িয়েছে। আবার সেই ঘটনার পরে এসেছে দেখা যাচ্ছে প্রায় 30 বছর পরে, 30-35 বছর পরে একই ঘটনা আমাদের সামনে এসেছে 5ই আগস্টে, যে এদেশে কোনো দুর্নীতি বলে একটি সুন্দর দেশ গড়ার জন্য যা যা লাগে আমাদের হাতে সে সব সুযোগ এসেছিল সম্মিলিতভাবে একটি দেশ গড়ার জন্য। কিন্তু এখানেও ব্যক্তি স্বার্থ, কারণ সম্মিলিতভাবে করতে হলে সবাই এদেশের মানুষের দেশে সব শ্রেণীর মানুষের এখানে মানে নিয়োগ থাকতো রাষ্ট্র গঠন, রাষ্ট্র পরিচালনায়। কিন্তু একটি দল, একটি সমাজ, তারা বলছে যে না, এখন সুযোগ শুধু আমরাই, আমরা বিগত 17 বছরে অনেক জুলুম অত্যাচারের শিকার হয়েছি, আমরা ক্ষমতায় আসবো, আমরা যদি নির্বাচন দেয় তাহলে আমরাই ক্ষমতায় চলে আসবো। তো আমাদের সমস্ত দেশের মানুষকে নিয়ে কেন দরকার এই ধরনের একটি উড়কো ঝুট ঝামেলার ভিতর যাওয়া? এভাবেই দুর্নীতি রোধ করার, দুর্নীতি পরিষ্কার করার, দুর্নীতি পরিষ্কার করার যত প্রকল্প আমাদের দেশে এই সময়গুলো নেওয়া যেত, কিন্তু সেটা সম্ভব না। যে মানুষগুলো নিবে সে মানুষগুলো তো নিতে পারছে না, বরঞ্চ তাদের অবস্থা আরও খারাপ। তারাও আবার দুর্নীতির সঙ্গে জড়াচ্ছে কিনা আল্লাহ মাবুদ জানে। তারা যখন ক্ষমতায় থেকে চলে যাবে তখন হয়তো তাদের দেখা যাবে যে ওরে বাবা বাবা, এরা এক একজন বিশাল বিশাল দুর্নীতি করে চলে গিয়েছে। তো তারা এখন দুর্নীতি করছে কিনা এখন তো জানা যাবে না। এখন যেহেতু ক্ষমতায় থাকলে কখনো কেউ দুর্নীতি করে না। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, শেখ হাসিনা কখনো দুর্নীতি করতো না, কারণ কারোর ক্ষমতা ছিল না শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করা। কিন্তু যাওয়ার পরে তো এখন জানা যাচ্ছে যে সে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, তার সন্তানেরা দুর্নীতি করেছে, তার পরিবার দুর্নীতি করেছে। হয়তো এখন যারা উপদেষ্টা হিসেবে আছে ক্ষমতায় তাদের দুর্নীতি পাওয়া যাবে না। যদি তারা যায়, যদি সৎ হয় তাহলে পাওয়া যাবে না, আর যদি অসৎ হয় তাহলে তখন দেখা যাচ্ছে তাদের দুর্নীতির ফিরিস্তি এমনভাবে বের হবে যা মানুষের চোখ কপালে উঠে যাবে। তো দুর্নীতি বন্ধ হবে কি করে? দুর্নীতি বন্ধ হওয়ার যে সিস্টেম ছিল সেই সিস্টেম শুরুতেই বন্ধ হয়ে গেছে। যদিও এখন ইচ্ছা করলে করতে পারে, কিন্তু এখানে ব্যক্তির স্বার্থ অনেক বিশাল বেশি। সেখানে দেশের স্বার্থ থেকে এখানে ব্যক্তির স্বার্থ বিশাল আকারে ধরা দিয়েছে। সেই বিশাল স্বার্থ থেকে সম্ভব না যে এই দেশটাকে দুর্নীতি করা মুক্ত করার জন্য যে ধরনেরভাবে গঠন করার যেভাবে চিন্তা করে সেটা করার তো সম্ভব না। যাই হোক দর্শক, যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করবো, আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন দর্শক। তো এভাবেই এই দেশটি চলবে। আবার হয়তো আগামীতে 20 বছর পরে, 25 বছর পরে আবার কিছু মানুষের রক্তে, আবার কিছু মানুষের হত্যার বিনিময়ে, আবার কিছু মানুষকে দিয়ে রক্ত দিয়ে আবার এই দেশ আবার নতুন করে রক্ত দিবে, নতুন করে আবার মানুষের ভিতর সম্ভাবনা তৈরি হবে। আমরা হয়তো তখন থাকবো না, তখন নতুন আরেকটি গ্রুপ আসবে, তারা বলবো আবার সংস্কার, তখন আরেক গ্রুপ বলবে না আমরা ক্ষমতায় যেতে চাই, আমরা নির্বাচন চাই। এভাবেই চলতে থাকবে। এভাবেই হয়তো আমাদের যেসব শহীদ হবে, আমাদের যেসব শহীদের ভাইয়েরা মারা যাবে, তাদেরকে রক্তের প্রতি এইভাবেই রক্ত মারিয়ে আমাদের একটি দল ক্ষমতায় যাবে। এই দেশটা এভাবেই চলতে থাকবে। যদিও এই দেশকে যদি দুর্নীতিমুক্ত করা যায় তাহলে পরে অবশ্যই অবশ্যই এই দেশটা সোনার বাংলাদেশ, যেটা শেখ মুজিবের সোনার বাংলাদেশ গড়ার স্বপ্ন বাস্তবায়ন হবে, জিয়াউর রহমানের সোনার সোনালী বাংলাদেশ গড়ার স্বপ্ন পূরণ হবে। যত আমাদের রাজনীতিবিদ নেতারা আছে, নেতা নেত্রীরা তারা চলে গেছে, আছে, তাদের সবার স্বপ্ন বাস্তবায়ন হবে যদি এই সোনার বাংলা যে কেউ গড়ে দিতে পারে। কিন্তু এই সোনার বাংলা গড়ার জন্য যে সোনার মানুষ দরকার, সেই সোনার মানুষটাই কই? যদি সোনার মানুষটি থাকতো তাহলে পারে দলমত নির্বিশেষে একটি বিশাল, একটি শক্তিশালী প্ল্যাটফর্ম গড়ে উঠত, আমাদের একটি সরকার গঠিত হতো। এই ধরনের সরকার গঠিত হলে এই যে প্রতিদিন ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে বিভিন্ন গ্রুপ তারা আন্দোলন করছে, সেই আন্দোলন করার সুযোগ থাকতো না, দেশটা খুবই ভালো মতো চলতো। কিন্তু যেহেতু এখানে ব্যক্তি স্বার্থই মেন, এই জন্য এটা আর সম্ভব হয়নি। দর্শক, তো আজ এ পর্যন্ত। যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করবো, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল বাটনটা অন করে রাখবেন। দর্শক, তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।